আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব। যুগে যুগে লড়ে যাব। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব।
কথা শুরু করতে চাই প্রথমে আমাদের সেই প্রিয় হাদি ভাইয়ের স্লোগানের মধ্য দিয়ে, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। আমরা প্রিয় উপস্থিতি, আমরা একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম আমাদের শুরু হয়েছে, এই সংগ্রাম আমাদের যতক্ষণ পর্যন্ত আধিপত্যবাদের শিকড় উপড়ে ফেলা না হবে ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে। কোনো সুশীলতা আমাদেরকে থামাতে পারবে না। প্রিয় ভাইরা, আমাদের এক শরীফ ওসমান হাদি ভাইয়ের শাহাদাতের মধ্য দিয়ে আমাদের শাহাদাতের পথ দীর্ঘ হবে, কিন্তু ভারতীয় আধিপত্যবাদকে আমরা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। ভাইরা, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, সুশীলতা দেখাবেন না, ছেলেদের শিক্ষার্থীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমরা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের ঐক্যের বন্ধনে কোনো ফাটল তৈরি হবে না। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ রাখার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সকল উদ্যোগ গ্রহণ করতে পারে সেগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ে জারি রাখবে। এটা আমাদের শিক্ষার্থীদের দাবি। প্রিয় ভাইরা, আমরা এ পর্যায়ে দোয়ার জন্য অনুরোধ করব আমাদের পলিটিক্যাল সায়েন্সের মুয়াজ বিল্লাহ ভাইকে। মুয়াজ ভাই।
আগ্রাসন এবং জুলাই পরবর্তী সময়ে ভারতীয় আগ্রাসন বিরোধী এবং জুলাইয়ের যে চেতনা, সেই চেতনাকে স্টিল মৃত্যু আগ পর্যন্ত যিনি লালন করেছেন, তিনি আমাদের শরীফ ওসমান হাদি ভাই। এই ভারতীয় আগ্রাসনেরা, এই ভারতীয় তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য ভারতীয় র এবং অন্যান্য এজেন্ডা, মহান মনিবের কাছে দোয়া করে হাদি ভাইয়ের এই হত্যাকাণ্ডকে, হাদি ভাইয়ের এই মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে। আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন জুলাই পরবর্তী সময়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা বিভিন্নভাবে কখনো কখনো ফকিরের বেশে, কখনো কখনো আনসারের বেশে, কখনো কখনো বিভিন্ন বেশে, এই বান সুশীলের বেশে আমার এই মাতৃভূমিতে বিশৃঙ্খলার চেষ্টা করেছে। আমরা সফল হয়েছি, বিগত সময়গুলোতেও আমরা তাদেরকে রুখে দিয়েছি। তারা মনে করেছে বিপ্লবী হাদিকে খুনে
উসমান! উসমান! সাইরা চাসলা উসমান! উসমান ভাই তার রক্ত দিয়ে এই মাতৃভূমিকে আবার পবিত্র করার সুযোগ আমাদের মাঝে নিয়ে এসেছে। এই সুযোগকে কাজে লাগাবো। আমরা এই মাতৃভূমিকে পবিত্র করব। শেষ ইচ্ছাকে আমরা যে কোনো মূল্যে নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে পূরণ করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।